তাহলে আজ এই ঘটনা ঘটেছে, হ্যাঁ? কাল ওদের সাক্ষী সাবুত কি বলে সেটা লক্ষ্য করবে সবাই, তারপর মহারাজ কি রায় দেন সেটাও দেখো।
কি আর রায় দেবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, কালকেও রায়দান মুলতবি থাকবে। হ্যাঁ।
মহারাজ ধরতেই পারবে না।
নিন, সবাইয়ের জন্য মুড়ি মাখা। হ্যাঁ।
গোপাল বউ, তুমি একদম নিশ্চিন্তে থেকো। হ্যাঁ, গোপালের ডাক পড়লো বলে।
আচ্ছা মন্ত্রী, কাল যে বিচার আমি করে দিলাম, তারপরে আমার নামে কিরকম আলোচনা চলছে?
আলোচনা চলছে মানে সবাই ধন্য ধন্য করছে।
আহ, তার মানে বিচারক হিসেবে আমি সফল।
সে আর বলতে।
মহারাজ, ওইভাবে বিচার করা সম্ভব নয়।
তুমি বিচারের কি বোঝো গোপাল, যে মহারাজকে এই রকম ভাবে বলার সাহস পাও?
একদম 100% খাঁটি কথা বলেছেন। আমি সামান্য একজন ভাঁড়, লেখাপড়াও সেরকম করে করতে পারিনি, আমি আইনের কথা কি করে বুঝবো বলুন? তবুও সবার সাথে কথা বলতে বলতে এইটুকু বুঝেছি যে কঠিন জীবনে কখন কাকে কোন বিচারে ফেলে দেয় তাকেও আগাম বলতে পারে না মহারাজ।
আহ, আবার তুমি বড় বড় কথা বলছো গোপাল। তোমার ওই বড় বড় কথাগুলো তোমার নিজের কাছেই রাখো। মাঝে মাঝে তোমার কিছু ভক্ত যারা তোমাকে জ্ঞানী গোপাল ভাবে, তাদেরকে শুনিও। <laughs>
মূল কথাটাই মন্ত্রীমশাই বুঝলেন না, না বুঝে গোপালকে যা নয় তাই বলে গেলেন।
আহ, থামো তো মন্ত্রী, থামো থামো। কিছু কিছু মানুষ থাকে যারা একটু বেশি কথা বলে, নিজেদের জাহির করতে চায়। আরে ওদের কথা বলাটুকু কেড়ে নিলে ওরা কি করে বাঁচবে? ওরা কথা বলে যাক, ওদের কথার গুরুত্ব না দিলেই চলবে।
ঠিক আছে মহারাজ, আপনার যা ইচ্ছে।
ঠিক আছে মহারাজ, যখন আমার আপনার কাছে কোনো গুরুত্বই নেই তখন আর আপনার সভায় আমার কি প্রয়োজন? যদি মহারাজের আজ্ঞা থাকে তাহলে আমি রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
তুমি চলে যাবে? যাও, জেনে রেখো তোমাকে কিন্তু বরখাস্ত করা হলো, আর এই রাজসভায় তোমার কোনো প্রয়োজন নেই।
মহারাজ, তবে আমাকে আজ্ঞা দিন।
কি গো, বলি তুমি চলে এলে যে, হ্যাঁ? তোমার শরীর টরীর খারাপ হলো নাকি? হ্যাঁ?
না না, শরীর খারাপ হবে কেন? শরীর শরীরের জায়গায় ঠিকই আছে।
তবে চলে এলে যে, এই তো কিছুক্ষণ আগে গেলে। হ্যাঁ?
আসল কথা বললে তো এক্ষুনি দুশ্চিন্তা করবে। আসল সত্য না বলেই অন্য কিছু বলতে হবে।
কি গো, তুমি চুপ কেন? হ্যাঁ?
কি বলবো বলো তো? বলে তুমি বিশ্বাস করবে?
বলো, কেন চলে এলে?
অনেকদিন ধরে মন করছিল তোমাকে নিয়ে একটু তীর্থে যাব গিন্নি। <laughs> সেটা নিয়ে ভাবতে ভাবতে দিলাম মহারাজকে বলে।
উমা, তা শুনে মহারাজ কি বললেন? হ্যাঁ?
তা শুনে মহারাজ বললেন, তা গোপাল যাও, দিন কয়েকের জন্য গিন্নিকে নিয়ে ঘুরে এসো।
উমা, তাই বললেন মহারাজ? তা কোথায় যাবে বলে ঠিক করেছো?
শুনুন শুনুন শুনুন, মহারাজের আদেশে আজ থেকে গোপাল ভাঁড়কে রাজসভা থেকে বহিষ্কার করা হলো। গোপাল ভাঁড়ের সাথে রাজসভার আর কোনো যোগাযোগ থাকবে না। শুনুন শুনুন শুনুন।
মানে?
মানে মানে এটাই সত্য কখনো চাপা থাকে না।
তুমি আমাকে মিথ্যে কথা বললে? হ্যাঁ?
আমি ভাবতে পারিনি গো যে মহারাজ এইভাবে কৃষ্ণনগরের মানুষকে জানিয়ে দেবেন।
তুমি আমাকে মিথ্যে কথা বললে? কি হয়েছিল বলো? হ্যাঁ।
বলবো গিন্নি, সব বলবো।
এইভাবে গোপালকে যে রাজসভা থেকে বহিষ্কার করে দেবেন এটা ভাবতেও পারিনি। ছি!
মহারাজ পরে বুঝতে পারবেন যে তিনি কত বড় ভুল করেছেন।
আসতে হবে গোপালের কাছে তখন, অহংয়ের বেড়া ভাঙবে যখন।
বাহ, ভালো বললে তো সভাকবি।
কি বিজ্ঞানী, তুমি চুপ করে কেন? কি ভাবছো?
মহারাজ গোপালের কথা তাই বুঝতে পারেননি। গোপাল কিন্তু মহারাজকে কখনো এমন কথা বলেনি যে মহারাজ ছোট হন, এটাই ভাবছিলাম।
এই রাজসভায় আর না, মহারাজ আমাদেরও চান না।
চলো সভাকবি, আমরা একটু গোপালের সাথে দেখা করে আসি। গোপালের সাথে কথা বলে একটু হালকা হই। চলো চলো পণ্ডিত, চলো।
ঠিক আছে, চলুন তবে যাই।
এই বেশ ভালো হলো, কি বলেন মন্ত্রীমশাই?
নিজে যেচে পড়ে বংশদণ্ড নিজের ঘাড়ে নিয়েছে। <laughs> আমি তো শুধু আগুনে একটু ঘি দিয়েছি।
বেশ হয়েছে, এইবার রাজসভাকে মনের মতন করে গড়ে তুলতে হবে।
কি সেনাপতি, কেমন লাগছে? বেশ একটু ফুরফুরে লাগছে না? হ্যাঁ,
<laughs> তার লাগছে না, খুব লাগছে। গোপালকে কি সহ্য করা যায় নাকি? মহারাজ নিজেই মাথায় তুলেছেন, এবার বুঝতে পেরেছেন যে জুতো পায়েই পড়ে, জুতোকে মাথায় তুলতে নেই। জুতোকে মাথায় নিলে ওই ধুলো ময়লা মাথায় গিয়ে মাথাটাই মলিন হবে। <laughs>
কাল থেকে রাজসভাটা নিজের হাতে সাজাবো। আহা, সব নিজের লোক ঢোকাবো, গোপালের জায়গায় বটা ঘটাকে। আর তোমরা তো আমার হয়েই কথা বলবে, তোমাদেরকে নিয়ে আমার কোনো চিন্তা নেই।
কিন্তু সভাকবি আর বিজ্ঞানী এই দুজনকে কিভাবে তাড়ানো যায়?
তাড়িয়ে লাভ নেই, তাড়িয়ে লাভ নেই। আমরা সবাই এক হয়ে গেলে ওরা দুজনে বেকায়দায় পড়বে। ওদের তো এক ঘরে করে দেব, আর এক ঘরে থাকতে থাকতে ওরাও ক্লান্ত হয়ে পড়বে। তারপর ওরা কোনোদিন বিরক্ত হয়ে নিজেরাই ইস্তফা দেবে।
এটা কিন্তু খুব ভালো ভেবেছেন মন্ত্রীমশাই।
আরে আমি তো মন্ত্রী, ভাবাটাই আমার কাজ। আর এই ভাবি বলেই মহারাজ আমাকে বেতন দেন। আরে সবাই বলো দেখি কোথায় যাচ্ছে?
খুব সহজ প্রশ্ন মন্ত্রী মশাই, ওরা কুটকচালি করতে গোপালের বাড়ি যাচ্ছে। কি ঠিক বলেছি তো?
হ্যাঁ ঠিক বলেছ। কাল রাজসভায় জিজ্ঞেস করব সভাকবি আর বিজ্ঞানীকে। এখন সবাই যে যার বাড়ি যাও, আমাকে এখন বটা ঘটার বাড়ি ছুটতে হবে। কাল ওদের মহারাজের সাথে একটা দেখা করিয়ে দেব, একটা দেখা হয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাজের খুব প্রয়োজন। আসুন আসুন, ওদের বলে আসুন।
যাই, আবার কাল সকালে রাজসভায় দেখা হবে। হুম।
কি হে গোপাল, আছো নাকি বাড়ি?
আরে এসো এসো বিজ্ঞানী এসো। বাবা, পণ্ডিত এসেছে। হ্যাঁ
বারে, আসবো না? তুমি আমাদের বিপদে আপদে কিভাবে রক্ষা করো, আর তোমার বিপদে আমরা আসবো না তা কি হয়?
আমাদের বিপদে আর ভয় নেই, গোপাল যেখানে নেই সেখানে আমরাও নেই। হ্যাঁ
গোপাল, আমরা ঠিক করেছি কাল থেকে আমরা তিনজন রাজসভাতে যাব না।
একদম ভুলেও ওই ভুলটা করো না বিজ্ঞানী। তোমরা যদি রাজসভায় না যাও তবে আমি খবর পাবো কি করে? মহারাজ যে একা হয়ে যাবেন।
তুমি এখনো মহারাজের কথা ভাবো?
<laughs> আমাকে তাড়িয়ে দিলেও মহারাজকে আমি শ্রদ্ধা করি। মহারাজের কোনো ক্ষতি হলে রানীমার উপর তার প্রভাব পড়বে।
ঠিক আছে গোপাল, রাখবো তোমার কথা। যতই থাকুক হৃদয় মাঝে তোমার জন্য ব্যথা।
গিন্নি কোথায় গেলে গো? দাও দাও, আমার সহকর্মীদের জল খাবার দাও।
আবার এইসবের কি দরকার?
সারাদিন পর আমার ঘরে এলে আমাকে অতিথি সেবা করতে দাও। ওই তো গিন্নি এসে গেছে।
এই যে মুড়ি আর নারকল দিয়ে মেখে এনেছি, সবার জন্য নয়। হ্যাঁ,
আমের সময় আমরে দাদা, জামের সময় জাম, সন্ধ্যাবেলায় নারকল মুড়ি, ঠান্ডা করে ভুঁড়ি।
এতদিনে একটা খবরের মতো খবর দিলেন বটে, মন একদম কিরকম ফুরফুরে হয়ে উঠল।
এবার তাহলে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে।
হবে মানে? হ্যাঁ, হয়ে গেছে। কাল আমার সাথে রাজসভায় যাবি, গোপালের জায়গায় আমি তোদের বসিয়ে দেব।
মহারাজ মানবে কেন? মহারাজ হয়তো অন্য কাউকে ভেবে রেখেছেন।
ভেবে রাখলেই হবে? আমার একটা মত আছে না, ওসব নিয়ে একদম ভাববি না। জানবি তোদের মাথার ওপরে মন্ত্রী আছে।
ও মা গো, আপনি কি সুন্দর কথা বললেন, আমার প্রাণটা কেমন জুড়িয়ে গেল। এমনি ভাবে কেউ কোনোদিনও বলেনি।
তার মানে কাল থেকে আমরা দুজনে রাজকর্মচারী।
সকাল সকাল চলে আসবি বুঝলি, তোদের প্রথম দিন তো, দেরি করা ঠিক হবে না।
একদম চিন্তা করবেন না, আমরা সবার আগে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ
ঠিক আছে, আজ তবে আসি। হুম।
আহ মহারাজ, আপনি আর কত ভুল করবেন বলতে পারেন?
কেন রানী, কি ভুল করলাম?
কি ভুল করলেন? আপনি জিজ্ঞেস করছেন আমাকে যে আপনি কি ভুল করলেন? মহারাজ, আপনি কি সত্যি মনে করতে পারছেন না?
ও, তুমি কি গোপালের কথা জিজ্ঞেস করছো?
অবশ্যই। আপনি কি মনে করেন আপনি ভুল করেননি?
আহ, গোপাল না বড় অন্যের ব্যাপারে নাক গলায়।
তার জন্য দায়ী কে মহারাজ?
কে দায়ী?
আপনি, আপনি, আপনি দায়ী মহারাজ। গোপালকে রাজ্যের সব কাজে জড়িয়েছেন। গোপালকে ছাড়া একটা দিন আপনি কল্পনা করতে পারেন মহারাজ?
আমার ভুল হয়েছে, ঠিকই বলেছ। এবার গোপাল ছাড়াই আমাকে চলতে হবে। আমার অনেক সভাসদ, তাদেরও জ্ঞান আছে, আমার মন্ত্রী আছে, মন্ত্রীর মন্ত্রণা নেব। না, আমার আর গোপালকে দরকার নেই।
এত সংকট থেকে গোপাল যে এই কৃষ্ণনগরকে বাঁচালো, তার এই প্রতিদান?
দেখো রানী, আমি কিন্তু গোপালকে চলে যেতে বলিনি, গোপাল নিজে থেকেই গেছে। কিসের অত ঔদ্ধত্য? গোপাল আমার বেতনভোগ কর্মচারী।
মহারাজ, আপনার ওপর দুষ্ট গ্রহের দৃষ্টি পড়েছে, আপনি তাই দিশাহীন মহারাজ। আপনি চরম বিপদের মধ্যে পড়বেন। আপনি গোপালকে আনুন।
না না না, এই অনুরোধ তুমি আর করবে না, আমি রাখতে পারবো না। বাতি নিভিয়ে দাও, আমার ঘুম পেয়েছে।
মহারাজ, গোপালের কোনো ঔদ্ধত্য নেই। ঔদ্ধত্য যদি কারো থাকে সেটা আপনার। আর অচিরেই আপনার ভুল ভাঙবে। গোপালকে আপনার প্রয়োজন হবে মহারাজ, হবেই, এটা আমি মনে মনে জানি।
মহারাজ, চিন্তার কিচ্ছু নেই। গোপাল গেছে বলে শোক করার দরকার নেই মহারাজ। আমরা সবাই এক একটা গোপাল।
নিশ্চয়ই তুমি আমার মন্ত্রী, তোমার বুদ্ধি কি কিছু কম আছে?
গোপালের জায়গায় আমি দুজনকে ভেবে রেখেছি।
মহারাজ, মহারাজ, দুইজন এসেছে।
কি হলো প্রহরী, কিছু সমস্যা হয়েছে?
দুইজন চাষি বিচারের জন্য দাঁড়িয়ে একে অপরের সাথে খুব ঝগড়া করছে।
পাঠিয়ে দাও, মহারাজ প্রস্তুত বিচারের জন্য।
মহারাজ, এই বিচার শেষ করে আপনার সাথে একটা বিশেষ আলোচনায় বসবো।
কি কি আলোচনা?
ওই যে তখন বললাম না, গোপালের স্থানে উপযুক্ত কাউকে গ্রহণ করতে হবে তো।
গ্রহণ করব মানে? আচ্ছা ঠিক আছে, এই কাজটা হয়ে যাক, তারপর দেখছি।
যথা আজ্ঞা মহারাজ।
বলো, তোমাদের সমস্যা বলো তো।
মহারাজ, মহারাজ, আমি একজন চাষি, চাষ করি আমি পেট চালাই। এই মুকুন্দ আমার গরু চুরি করে নিয়েছে।
কি, আমি চুরি করেছি? মিথ্যেবাদী, খালি মিথ্যে কথা বলা।
মুকুন্দ, ভালো হচ্ছে না বলছি। আমি মিথ্যে কথা বলছি না তুই মিথ্যে কথা বলছিস?
আবার মিথ্যে কথা।
থামো থামো, তোমরা একে একে বলো। তুমি বলো, তোমার নাম কি?
আগে যুধিষ্ঠির।
কানা ছেলের নাম পদ্মলোচন, সকাল থেকে সন্ধে পর্যন্ত খালি মিথ্যে কথা বলে, তার নাম নাকি আবার যুধিষ্ঠির।
দেখছেন দেখছেন মহারাজ।
এই এই চুপ করো, মহারাজ বিচার করছেন।
বলো, প্রথম থেকে বলো তো।
কাল রাতে ঘুমোতে যাবার আগে দেখলাম আমার গরুটা আমার গোয়ালে বেশ আরাম করে বসে জাবর কাটছে। হঠাৎ হঠাৎ একটা শব্দ শুনি, বাইরে বেরিয়ে এসে দেখি ও আমার গরুটাকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আমি চোর চোর বলে চিৎকার করে উঠলাম।
সে কি?
দেখ যুধিষ্ঠির, মিথ্যে কথা মোটে বলবি না একদম। আমার গরুটা তোর গোয়ালে বাঁধা বললেই হলো। মহারাজ, মহারাজ, ও যে গল্পটা বললো না, সেটা আমার কথা, আমার কথা। আরে তুই তো অসাধারণ লোক রে। হ্যাঁ, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাটাকেও চুরি করলি।
তুই আমার গরু চুরি করেছিস।
আমার ভারী বয়েই গেছে, তুই আমার গরু চুরি করেছিস আর আমার গল্পটাকেও চুরি করেছিস।
এ কি কাণ্ড রে বাবা, দুজনেই দুজনকে চোর বলছে, তা আসল চোরটা কে?
মুকুন্দ চোর।
বললেই হলো মুকুন্দ চোর। মহারাজ, যুধিষ্ঠির চোর, যুধিষ্ঠির চোর।
আহ, এ তো খুব সংকটে পড়লাম। দুজনেই দুজনকে চোর বলছে, আসল চোরটা কে? ও মন্ত্রী, কি হবে গো?
মহারাজ, আমাকে আমাকে আজকের রাতটা ভাবতে দিন, হ্যাঁ, কাল বিচার হবে।
ঠিক বলেছ। শোনো, তোমরা আজ ঘরে যাও, কাল এসে বিচার ঠিক পেয়ে যাবে। দুজনে সাক্ষী নিয়ে আসবে কিন্তু, সাক্ষীদের প্রশ্ন করলেই কে চোর সেটা ধরা পড়ে যাবে।
তাহলে আজ এই ঘটনা ঘটেছে, হ্যাঁ? কাল ওদের সাক্ষী সাবুত কি বলে সেটা লক্ষ্য করবে সবাই, তারপর মহারাজ কি রায় দেন সেটাও দেখো।
কি আর রায় দেবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, কালকেও এই রায়দান মুলতবি থাকবে। হ্যাঁ,
মহারাজ ধরতেই পারবে না।
নিন সবাইয়ের জন্য মুড়ি মাখা। হ্যাঁ
গোপাল বউ, তুমি একদম নিশ্চিন্তে থেকো। হ্যাঁ, গোপালের ডাক পড়লো বলে।
মন্ত্রী, বাদী আর বিবাদী দুপক্ষের কথা শুনে আজ আমাদের রায় দান করতে হবে।
আগে হ্যাঁ মহারাজ।
তাহলে বিচার পর্ব শুরু করো। যুধিষ্ঠির, না না, তুমি শুরু করো।
কি আর বলবো মহারাজ, ওই রাতের বেলা গরু চুরি করে নিয়ে বেরোবার সময় হাতে নাতে ধরা পড়ে যায়। আমি ওকে জড়িয়ে ধরে চিৎকার করে উঠি, তারপর সবাই এসে দেখে।
মুকুন্দ, এবার তুমি তোমার কথা বলো।
নতুন আর আমি কি বলবো, আমার কথাগুলো তো ওই সত্যবাদী যুধিষ্ঠির চুরি করে বলে দিল। মহারাজ, বিচার আপনার হাতে।
সাক্ষীদের ডাকো।
গরু চুরি মামলার সাক্ষী হাজির হও।
এসে গেছি মহারাজ।
তোমার নাম কি?
আমার নাম সাধু।
সেদিনের ঘটনা বলো, যা দেখছো সত্যি বলবে কিন্তু।
ঠিক আছে মহারাজ, সব কিছু সত্যি বলবো। সেদিন রাতে প্রচন্ড হাঁক ডাক শুনে ঘর থেকে বেরিয়ে দেখি দুজন দুজনকে জড়িয়ে ধরে চোর চোর বলে চিৎকার করছে।
হ্যাঁ, তুমি চুরি করতে দেখোনি?
না মহারাজ।
হয়ে গেল।
দ্বিতীয় সাক্ষীকে ডাকো মন্ত্রী। আহ, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
দ্বিতীয় সাক্ষী হাজির হও।
বলছে সভা কবি, মন্ত্রীমশাই হবেন ছবি।
আগে আমি চরণ মহারাজ, সেদিন যা দেখেছি সব বলছি।
তুমি কাউকে চুরি করতে দেখেছো?
চুরি করতে তো দেখিনি, আমি চিৎকার শুনে বেরিয়ে এসে দেখি দুজনে দুজনকে ধরে চিৎকার করছে চোর চোর বলে।
যা বাবা, কেউ তো কাউকে চুরি করতে দেখেনি, তাহলে বিচারটা হবে কি করে? আর কি গো মন্ত্রী, তুমি কিছু বলো।
মহারাজ, মহারাজ, আমার সব গুলিয়ে যাচ্ছে, আমার সব গুলিয়ে যাচ্ছে, আমার মাথা কাজ করছে না মহারাজ।
মহারাজ, আপনি পায়চারি করছেন কেন? কি হয়েছে? আপনাকে খুব চিন্তিত দেখছি।
আর বলো না রানী, খুব সংকটে পড়েছি। কিভাবে যে এই সংকট থেকে উদ্ধার পাবো সে জানি না।
কি সংকট? আমি সেটা জানতে চাইবো না মহারাজ, ওটা আপনার বিষয়, কারণ আপনি রাজা। আমি শুধু আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই সংকট থেকে উদ্ধার পেতে কি গোপালের প্রয়োজন?
গোপাল? না না, গোপাল কি করে আসবে? ও তো আমার রাজসভা ত্যাগ করেছে।
আবার মন থেকে ডাকুন, লোক পাঠান মহারাজ, দেখবেন গোপাল ঠিক চলে আসবে।
আহ, তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। আমাকে গোপালের বাড়ি লোক পাঠাতে হবে?
আপনি যদি সংকট থেকে মুক্তি পেতে চান তবে আপনার মনের অহংকারকে সরিয়ে রেখে গোপালের বাড়িতে লোক পাঠিয়ে ওকে কাল রাজসভায় ডাকুন মহারাজ। আর সংকট যদি জিইয়ে রাখতে চান তবে আপনার অহংকারকে নিয়েই থাকুন। মহারাজ, রাত হলো।
হ্যাঁ, ঠিক বলেছ রানী, আমি কাল সূর্য ওঠার সাথে সাথেই গোপালের কাছে লোক পাঠাবো।
এই রে, গোপাল আবার কেন? তার মানে মহারাজ আবার ডেকেছেন? হ্যাঁ?
মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আপনার সভায় ভাঁড় গোপালের আবার কিসের প্রয়োজন পড়ল?
বলছি, পুরনো কথা মনে করে আর কষ্ট পেও না গোপাল। তোমার বুদ্ধি আমার খুব প্রয়োজন, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও।
আপনার বিপদ আমি জানি, দুই চাষির মধ্যে কে যে সত্যি বলছে সেটা জানা যাচ্ছে না।
হ্যাঁ গোপাল, হ্যাঁ।
ওদের ডাকুন, আজই বিচার শেষ করে কে চোর বলে দেব। ডাকুন মহারাজ ওদের।
প্রহরী, ওদের নিয়ে এসো।
দেখো ভাই, তোমাদের মধ্যে একজন চোর, কিন্তু যেহেতু কোনো সাক্ষী তোমাদের কাউকে চুরি করতে দেখেনি, সুতরাং তোমাদের দুজনকেই আমাদের সময় নষ্ট করার অপরাধে একটা ছোট কাজ দেব। কাজ না বলে ওটাকে শাস্তিও বলতে পারো।
কি কাজ?
তোমাদের দুজনকে শ্মশান থেকে একটা মৃতদেহ নিয়ে নদীতে ভাসিয়ে দিতে হবে। তোমাদের জন্য একটা মৃতদেহ সাদা কাপড়ে ঢাকা দিয়ে রাখা থাকবে। তোমরা দুজন মিলে সেই মৃতদেহটাকে কাঁধে করে খালি পায়ে নদীতে ভাসিয়ে দেবে।
এই আজ তো অমাবস্যা, অন্ধকার। ওরে বাবারে,
কিচ্ছু করার নেই, আমি ধরে নিচ্ছি যে তোমরা দুজনেই চোর। এই শাস্তিটা মাথা পেতে নিতেই হবে।
ঠিক আছে, তাই হবে।
গোপাল, দেখি তোমার এই বুদ্ধিতে আমাদের কাজ উদ্ধার হয় কিনা।
আমাদের রাত্রি পর্যন্ত অপেক্ষা করতেই হবে, আর আমার কথা মতো মহারাজকে নদীর ধারে লুকিয়ে থাকতে হবে।
ওই তো সাদা চাদরে ঢাকা মৃতদেহ। এই সবের জন্য দায়ী তুই।
একদম মিথ্যে কথা বলবি না। তুই আমার গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছিস।
হ্যাঁ, এখন কার না কার মৃতদেহ কাঁধে করে বয়ে নিয়ে যেতে হবে। নে তোল।
ওরে বাবা, খুব ভারী। এবার চল চল।
রে, কেমন লাগছে?
কে?
যাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছিস আমি সেই।
ওরে বাবা রে, বু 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 বু।
আরে আরে, এই আমাকে ছেড়ে দাও।
ওরে নামিয়ে রেখে ছোট ছোট।
চুপ, আমায় নামালেই আমি ঘাড়া মটকাবো। চল, আমাকে নদীতে ভাসিয়ে দিবি, চল।
না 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 না, নামাচ্ছি না, নামাচ্ছি না, আমার ঘাড় মটকিও না।
এবার বল দেখি তোদের মধ্যে চোর কে? মিথ্যে বলিস না, কারণ আমি জানি কে চোর। ভূতের চোখকে ফাঁকি দেওয়া খুব অসম্ভব। আমি শুধু আসল চোরের মুখ থেকে শুনতে চাই।
না বললে এক্ষুনি ঘাড় মটকে দেব।
আমি চুরি করেছি, আমি চোর।
ঠিক আছে, এবার আর তোর কোনো ভয় নেই। এবার আমাকে নদীর কাছে একটু নামিয়ে রাখ। নদীর ধারে এই ফুরফুরে হাওয়ায় আমি আমার ভূত জন্মকে সার্থক করি।
এই নামিয়ে রাখলাম।
মহারাজ, এই যুধিষ্ঠির হলো চোর। আপনি যুধিষ্ঠিরকে কারাগারে বন্দি করুন।
তার মানে আপনি ভূত নন?
না রে হতভাগা, আমি গোপাল। <laughs>
গোপাল, তোমার তুলনা একমাত্র তুমি। আর হ্যাঁ, আজ একটা জিনিস বুঝলাম, এই কঠিন জীবন কখন কাকে কোন বিচারে ফেলে দেয় সেই কথা কেউ আগাম বলে দিতে পারে না।
তাহলে এই বিচারকে কি বলা যায়?
গোপাল হলো ভূত বিচারক।